দরবারে দুইটা হাত উত্তোলন করেছেন আল্লাহ। আই রব্বুল আলামিন, আমাদের জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ এই মাহফিলের পিছনে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, কথা দিয়ে আল্লাহ যারা সহযোগিতা করেছেন আল্লাহ, তাদের আল্লাহ মেহনতকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার মানুষকে নামাজি বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই এলাকাকে ইসলামের জন্য কবুল করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, সবাইকে নামাজি বানাই দেন ইয়া আল্লাহ। ছেলেদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে গিয়ে পড়ার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মেডিকেলের মধ্যে গেলে দেখা যায় কত মানুষ কত রোগে আক্রান্ত হয়ে কষ্ট পায়। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থ রেখেছেন। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। ইয়া আরহামার রাহিমিন, গভীর রজনীর মধ্যে আল্লাহ সন্তানেরা ইয়া আল্লাহ মাহফিলের মধ্যে দ্বীনি কথাবার্তা শুনবার জন্য আসছে। ইয়া আল্লাহ, ঘরের মধ্যে আল্লাহ অনেকের মা ঘুমাই নাই সন্তানের অপেক্ষায়। ইয়া আল্লাহ, সন্তানের জন্য বসে বসে প্রহর গুনতেছে, সন্তান কখন বাড়িতে আসবে। ইয়া আল্লাহ, দরজার মধ্যে গিয়া যখন নাকি মা বলে ডাক দিবে, ইয়া আল্লাহ মা বলে ডাক দিতে দেরি, আল্লাহ দরজা খুলতে দেরি করবে না। মা জননী সন্তানের জন্য বসে বসে আল্লাহ অপেক্ষা করতেছে। হে আল্লাহ, এই ময়দানের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যার মা নাই, যার বাবাও নাই। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ তাদের মা বাবা কোন অবস্থায় আছে আল্লাহ কবরের মধ্যে জানা নাই। ইয়া আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আল্লাহ কষ্ট করে লালন পালন করছে, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আপনার যার চোখের পানি পছন্দ হয় ইয়া আল্লাহ তার ওসিলে আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এমন একদিন আসবে আমরাও থাকতে পারবো না।
ইয়া আল্লাহ সাদা প্যাকেট, আল্লাহ সাদা কাফনের প্যাকেট বানাই আল্লাহ কবরের বাসিন্দা হয়ে যেতে হবে। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মৃত্যু আসার আগে আগে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ আল্লাহ মুমিন ইমানদার হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ এই এলাকার যত যুবক আল্লাহ প্রবাসের মধ্যে থাকে আল্লাহ তাদেরকে সহি সালামতে জীবন যাপন করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ তাদের আয়ের মধ্যে বরকত দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ সমস্ত আপদ বিপদ থেকে আল্লাহ মুসিবত থেকে রক্ষা করেন আল্লাহ। ইয়া আল্লাহ এই এই মাহফিলের সদস্য আল্লাহ একজন নুরুল ইসলাম ভাই আল্লাহ প্রবাসী, ইয়া আল্লাহ তাকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই কমিটিতে যারা যারা আছেন সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মা বোনদেরকে ইজ্জতি পর্দানিশি বানাই দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের ছেলে সন্তানদেরকে কবুল করে নেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ অল্প কিছু যেই কথাবার্তা আল্লাহ কোরআনে পাক থেকে আল্লাহ হাদিস থেকে বলেছি, ইয়া আল্লাহ সবটুকু আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ একদিন তো চলে যেতেই হবে আল্লাহ। ইয়া আল্লাহ মৃত্যুর আগে আগে আল্লাহ আপনার কাবা রসুলের মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ঘর থেকে আল্লাহ অনেক মা বোনেরা পর্দা নিশি ইয়া আল্লাহ মারা হাত তুলেছেন, ইয়া আল্লাহ আমার মায়েরা আমার বোনেরা যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ তাদেরকে পর্দা মেনে চলার তৌফিক দান করেন আল্লাহ। মুয়াজ্জিনে যখন আল্লাহু আকবারের ধ্বনিতে ডাক দিবে আল্লাহ সাথে সাথে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ আপনা আল্লাহ আমাদেরকে এই মাহফিলের জরিয়ে আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের মুরব্বী যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, ইয়া আল্লাহ আজকের মাহফিলের উসিলে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের আদরের মা বাবা কবরের মধ্যে কে কোন অবস্থায় আছে জানি না মালিক। ইয়া আল্লাহ সাড়ে তিন হাত মাটির নিচে কোন অবস্থায় আছে আল্লাহ দেখতে পারছি না।
ইয়া আল্লাহ, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েছি আল্লাহ।
একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েছি আল্লাহ।
ইয়া আল্লাহ, এগুলার সওয়াবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ তাদের কবরের মধ্যে বকশিশ পাঠিয়ে দেন আল্লাহ।
আল্লাহ, এগুলার সওয়াবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ তাদের কবরের মধ্যে বকশিশ পাঠিয়ে দেন আল্লাহ।
ইয়া আল্লাহ, তাদের কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাই দেন আল্লাহ।
আল্লাহ, তাদের কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাই দেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আমাদের মুরব্বীদেরকে কবুল করে নেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আমাদের মুরব্বীদেরকে কবুল করে নেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইয়া আল্লাহ, আমাদের মোনাজাতকে কবুল করে নেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইয়া আল্লাহ, আমাদের মোনাজাতকে কবুল করে নেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, একদিন তো মৃত্যুবরণ করতেই হবে।
ইয়া আরহামার রাহিমিন, একদিন তো মৃত্যুবরণ করতেই হবে।
ইয়া আল্লাহ, শেষ নিঃশ্বাস যখন নাকি ত্যাগ করব, আজরাইল এসে যখন নাকি জানটা কবজ করবে, ইয়া আল্লাহ, শরীরের কেশের গোড়ায় গোড়ায় কলমা জারি করে দেন আল্লাহ।
ইয়া আল্লাহ, শেষ নিঃশ্বাস যখন নাকি ত্যাগ করব, আজরাইল এসে যখন নাকি জানটা কবজ করবে, ইয়া আল্লাহ, শরীরের কেশের গোড়ায় গোড়ায় কলমা জারি করে দেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, কলমা পড়ে পড়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, কলমা পড়ে পড়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন আল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের কমিটি আল্লাহ, হেলাল ভাই সহ আল্লাহ তার সহপাঠী যারা আল্লাহ কষ্ট করেছে আল্লাহ, আপনি তাদের মেহনতকে কবুল করেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের কমিটি আল্লাহ, হেলাল ভাই সহ আল্লাহ তার সহপাঠী যারা আল্লাহ কষ্ট করেছে আল্লাহ, আপনি তাদের মেহনতকে কবুল করেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, তাদেরকে আল্লাহ যত ধরনের আফত বালা মুসিবত আছে আল্লাহ, সমস্ত কিছু থেকে আপনি আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করেন আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, তাদেরকে আল্লাহ যত ধরনের আপদ বালা মুসিবত আছে আল্লাহ, সমস্ত কিছু থেকে আপনি আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করেন আল্লাহ।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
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 ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
آمين آمين برحمتك يا أرحم الراحمين.
آمين آمين برحمتك يا أرحم الراحمين.